প্রত্যেকেই জানো যে দীর্ঘদিন ধরে পুলিশের রিক্রুটমেন্ট পদ্ধতি কিন্তু বন্ধ হয়ে আছে, যেখানে কোনো রিক্রুটমেন্টের ডেট ঘোষণা করা হচ্ছে না, কবে কি হবে সেটা সম্পর্কে বলা হচ্ছে না। এটার জন্যই রাজপথে মহামিছিল। আমরা মিলিত হব কোথায়? আমরা মিলিত হব জমায়েত স্থান দেখো লেখাই আছে শিয়ালদা স্টেশন সকাল 11টায়। অর্থাৎ শিয়ালদা স্টেশন থেকে আমাদের র্যালি এগিয়ে যাবে, শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত থাকবে এবং এটা আমাদের মহামিছিল থাকবে, অর্থাৎ একটি মিছিল থাকবে এবং তার সাথে থাকবে অবস্থান কর্মসূচি, অর্থাৎ আমরা অবস্থান বিক্ষোভে যাব। কি কি মূলত দাবি থাকছে আমাদের এখানে? এক, ওবিসি মামলায় কলকাতা হাইকোর্টের রায়কে সম্মতি জানিয়ে অতি দ্রুত পুলিশের পরীক্ষার ব্যবস্থা করতে হবে। এটা একটা ইম্পর্টেন্ট কথা যে আমরা জানি যে ওবিসি মামলার যে রায় বেরিয়েছে সেই রায়ে পরিষ্কারভাবে বলা আছে যে অনগোয়িং প্রসেসের ওপর, অনগোয়িং যে কোনো পরীক্ষার ওপর ওবিসি মামলার রায় অ্যাপ্লিকেবল নয়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পিএসসি বা এই জাতীয় পরীক্ষা অলরেডি হচ্ছে এবং খুব সামনেই রয়েছে ক্লার্কশিপের পরীক্ষা, তো সেই পরীক্ষা আসতে চলেছে, সুতরাং পরীক্ষা হচ্ছে, সুতরাং সেখানে যদি ওবিসি মামলা প্রধান অন্তরায় হয়ে না দাঁড়ায়, পুলিশের ক্ষেত্রে প্রধান অন্তরায় হয়ে দাঁড়ানো উচিত নয় বলেই মনে করছে ছাত্র সংগঠন। এরপর রয়েছে প্রশ্নপত্র ফাঁস রুখতে এবং স্বচ্ছ নিয়োগ করতে সিবিটি এক্সামের ব্যবস্থা করতে হবে। সুতরাং আমরা এটা প্রত্যেকেই জানি যে রাজ্য সরকারের পরীক্ষা যখনই হয়ে যায়, সেটা পিএসসি হোক, সেটা পুলিশ হোক, যে কোনো পরীক্ষা, পরীক্ষা হচ্ছে মানেই লোকের মাথায় একটা জিনিস ফিক্সড হয়ে যাচ্ছে যে প্রশ্ন পাইলেও পাইতে পারো অমূল্য রতন। দেখা গেল যে তোমার হাতে চলে আসতেই পারে প্রশ্ন কিছু টাকার বিনিময়ে, তাহলে কেউ প্রশ্ন পাচ্ছে, কেউ প্রশ্ন পাচ্ছে না। এর পেছনে একটা বড় কারণই হচ্ছে অফলাইন সিস্টেম। সবার আগেই সিবিটি এক্সাম নিয়ে আসতে হবে। সিবিটি মানে শুধু সিবিটি নয়, একটা গোটা পদ্ধতি যেখানে যেমন সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা হলে কারোর কোনো মনেই হয় না যে একটা বিক্ষোভ আন্দোলনে যাওয়ার প্রয়োজন আছে। রাজ্য সরকারের পরীক্ষাও সেরকমই হোক, এটা আমাদের আন্দোলন থাকবে। এবং পুলিশ পরীক্ষায় সিভিক রিজার্ভেশন অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা দেখলাম যে এই বছরও প্রায় 75% সিভিক রিজার্ভেশন রয়েছে। এত বিরাট পরিমাণ রিজার্ভেশন আলটিমেটলি সমাজের ক্ষতি করছে। মানে 12,000 বা 13,000 ভ্যাকান্সি আছে, কিন্তু তার মধ্যে আলটিমেটলি লড়াই করার জায়গাটা খুবই কম, ঠিক আছে? তো খুব লাভ হচ্ছে না, এই নিয়েই আমাদের আন্দোলন। তো যারা যারা আসতে চাও তারা প্রত্যেকে চলে এসো, 9:30টার সময় কল্যাণী লোকালে আমরা যাবো। বাকিরা যারা যেতে চাও তারা এখান থেকে চলে যাবে। 11টার মধ্যে শিয়ালদাতে তুমি চলে আসবে। শুধুমাত্র আমাদের ইনস্টিটিউট নয়, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন প্রান্ত থেকে সমস্ত টিচাররা এবং যত ছাত্ররা আছে প্রত্যেকেই যাতে আসে সেই দিকে কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। ইতিমধ্যে বিভিন্ন ইউটিউবে ক্যাম্পেইন শুরু হয়ে গেছে, সেগুলো আমাদের চলছে। এবং তার সাথে সাথে সেই দিন সরাসরি এই শিয়ালদা থেকে ধর্মতলা নিজের অধিকার লড়াইয়ের দাবিতে সিবিটি এক্সাম, কারণ ততক্ষণ পর্যন্ত তোমার হাতে সিলেকশন উঠবে না যতক্ষণ না পর্যন্ত পরীক্ষা ব্যবস্থাটা স্বচ্ছ হবে।